Hey guys, good morning, welcome back to my channel. আমি Noreen চলে এসেছি তোমার নিউ একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা স্টার্ট করছি এখান থেকেই, তো চলো স্টার্ট করা যাক। ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, কবিতাটা সকলেই আমরা পড়েছি। তো এখন হচ্ছে ভোরবেলা, আর আমার পুরো রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাস মুছে নিয়েছি। এখানে মাই বাসন মেজে রেখেছিলো, কয়েকটা পড়েছিল সেগুলো মেজেছি, এই নিচটা পরিষ্কার করে দিয়েছি। তো রান্নাঘরটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে, দুটো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি ফ্রেশ হয়ে নেব, যেহেতু আজকে আমার কাজ আছে, তো 11টার মধ্যে আমাকে বেরোতে হবে। তাই এখন ফ্রেশ হয়ে নিয়ে একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপরে উঠে মারা উঠবে, তারপরে আমরা খাওয়া দাওয়া যা করার একসাথে করবো, মানে ব্রেকফাস্টটা করেই আমি বেরিয়ে যাব। তো চলো।
তো বেরিয়ে গেলাম কাজে, আর রাস্তা দিয়ে যাচ্ছি দেখতেই পাচ্ছ। প্রথমে টোটো ধরে নিয়েছি, আর ধরার পরে এবার যাব হচ্ছে অটো স্ট্যান্ডে, তার জন্য ধরে নিয়েছি আমাদের ওখান থেকে টোটো। তো টোটো করে যাব অটো স্ট্যান্ড তারপরে। আর প্রচণ্ড রাস্তায় আজকে ভিড় ছিল, প্রচণ্ড ভিড়, যেহেতু বিপত্তারিণী পুজো ছিল তাই। আর ক্লাসে পৌঁছেও গেছি, দেখতেই পাচ্ছ ক্লাসের ব্যাকগ্রাউন্ড পেছনের এটাই।
সো আমার কাজ কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ি। তো চলো বাড়ি যাওয়া যাক। রাস্তা দিয়ে হাঁটতে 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 এবার বাড়ি যাওয়া যাক। বাড়ি যাই, তার আগে কিছু কিনবো জিনিস, মেয়ের জন্য কিছু কিনতে হবে, তো চলো কিনেও নেবো।
তো বাড়িতে আসার সময় এখানে দেখো চিকেন চিজ বল, কেক, মিওমোর থেকে কেক নিয়ে এসেছি, এবং কি ফিশ ফ্রাই সব কিছু নিয়ে চলে এসেছি, কারণ সবার জন্যই এনেছি।
খাবে, ভাত খায়নি, কিছু খায়নি।
ভাবলাম আসার টাইমে কিছু খাবার নিয়ে যায়, বাড়িতে গিয়ে খাবে।
ওইটা আমার তো।
সন্ধ্যায় ভালো খেতে, ভালো খেতে
হুম।
আমিও বাবার জন্য খাবো।
খাও। এই কেকটা দেখো নতুন উঠেছে, এই কেকটা চিজ কেক, খেয়ে দেখবে। হ্যাঁ সন্টাই,
আমার কেক কেন খাচ্ছ?
তোমার মেয়েকে বলো, দুটো অলরেডি কেক খাওয়া হয়ে গেছে।
খাবাবো।
আমি এটা চারটে এনেছিলাম, ঠিক আছে, ওই কেকটা আমি চারটে এনেছি, তোমার মেয়ে দুটো অলরেডি খাওয়া হয়ে গেছে।
আমার খেলে হবে
এত বদমাস, খেয়ে নিয়েছে দুটো অলরেডি, আর আবার এইটা খাচ্ছে।
হবে।
সকাল থেকে ভাত খাইনি, এখানে ডানকা হয়েছে, মা রান্না করছে ডানকা চিকেনের। তো এখন ভাতটা খাওয়া যাক, কারণ সকাল থেকে ভাত খাওয়া হয়নি, এটা ওটা খেয়েই থাকা হয়েছে যেহেতু কাজে গেছিলাম। তো মেয়েকেও বসিয়ে নিয়েছি এখানে, মেয়েকে খাওয়াবো আর আমিও খাবো। তো পরের দিনে আমরা কি করলাম সেটা দেখো। তো পরের দিনে আমরা চলে গেছিলাম একটা সরকারি কাজে। তো মায়ের আর আমারও একটা কাজ ছিল তাই, কিন্তু আমার কাজটা তো আলটিমেট হলো না, মায়ের কাজটা হয়ে গেছে। আর এখানে দেখো আমার মেয়ে ফ্যানটা নিয়ে দাদার কাঁধে চড়ে দাঁড়িয়ে আছে, আর আমি লেবু রসের জন্য দাঁড়িয়ে আছি, তারপরে অটোতে উঠবো, বাড়ি যাবো।
হ্যাঁ,
এটা বড় কম আছে।
এটাতে বরফ কম, খাবে? খাবে? বরফ কম নিয়েছি, খাবে?
এটা খাবো।
না বড় আইসক্রিম না।
ড্রামা আরম্ভ।
তো রাতে এসে খিচুড়ি বানাতে লাগলাম। আর এখানে দেখো 3 রকম ডাল দিয়ে খিচুড়ি, কারণ আমার আজকে কর্তামশাই ইচ্ছে হয়েছে যে আমি খিচুড়ি খাবো, তাও আবার বাসমতি চালের, আর হচ্ছে মানে যেটা দিয়ে হচ্ছে আমাদের ফ্রাইড রাইস তৈরি হয়, বিরিয়ানি তৈরি হয়, সেই চাল দিয়ে, আর মাটন খিচুড়ি তাও আবার ভেজিটেবল দিয়ে। তো এতগুলো আইটেম। ফার্স্ট তো মাটনের কথা বলেনি, প্রথমে বলছিল ভেজিটেবল দিয়েই করতে, তারপরে যেহেতু ফ্রিজে মাটন ছিল তো তখন বললো যে মাটন দিয়েই করো, তাহলে ভেজিটেবলের মধ্যে মাটন দিয়ে করো। তো তার জন্য দেখো মাটন নিয়ে নিয়েছি। প্রথমে তো দেখলে আমি হচ্ছে ডাল নিয়ে নিয়েছি, 3 রকমের ডাল, আর তারপরে এই যে এত কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ, আলু, টমেটোর, গাজর সব কিছু কেটে নিয়েছি। আর মাটনটা ভালোভাবে কিন্তু মিক্স করে রেখেছি মশলা দিয়ে। আর এখানে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, প্রথমে ভাত তৈরি হয়ে গেছিলো, এবার ডালটা সেদ্ধ করে নিয়েছি। এবার আমার হচ্ছে খিচুড়ির তৈয়ারি করব। তো আগে সব আলু টালু সব কিছু ভেজে নিই, ভেজে নেওয়ার পরে তারপরে সব খিচুড়িগুলো বানাবো। আবার খিচুড়িটা কমপ্লিট করার পর দেখো এরকম হয়েছে তৈরি, আর খুব ভালো লেগেছে সবাইকে খিচুড়ি। তো এটা হচ্ছে মাটন খিচুড়ি, আমার বরের ফরমাইশ ছিল যে হচ্ছে মাটন খিচুড়ি করবে আর ধনে পাতার চাটনি। তো মাটন খিচুড়ি করবে, তার সাথে আলু থাকবে, গাজর থাকবে, সব ভেজিটেবল থাকবে। কিন্তু শীতকালে বেশিরভাগ ভেজিটেবলগুলো পাওয়া যায়, এখন তো পাওয়া যায় না যেহেতু বর্ষাকাল, তার জন্য এইভাবেই করেছি মাটন, শুধু গাজর আর হচ্ছে আলু দিয়ে। তো চলো, আর এটা হচ্ছে ধনে পাতা করেছি, ধনে পাতার চাটনিটা কিন্তু অনেকটা ঝাল হয়ে গেছে, তো ধনে পাতার চাটনি অল্প করে নিয়ে তারপরে আমি মাটন খিচুড়িটা খাবো।
আরো ছোট ছোট হতো শোনটাই মাংসটা,
কি মাংস বেশি ছোট করিনি, যদি গলে যায় আবার বেশি।
গোলাই তো ছিল, আজই বাজে গলবে তবেই তো ভালো লাগবে।
হ্যাঁ তো গলাই আছে না,
এটাও ছোট ছোট হতো একটুখানি।
খেয়ে দেখো একবার। ভালো হয়েছে।
প্রচন্ড ভালো হয়েছে। চোখা থাকো। আর এদের একটা জিনিসের কমি আছে,
কি
ঘি, গাওয়া ঘি
ঘি? গাওয়া ঘি দিয়েছি তো, ও ওপর দিয়ে
না ওপর দিয়ে দেখতে পাওয়া যাবে।
দেবো, এখন গরম তো আছে, দেবো।
আর চোখা
এমনি ভালো হয়েছে।
এমনি খুব ভালো হয়েছে, ফ্যান্টাস্টিক।
কি নেবে তুমি? এটা বানিয়ে দিলে তুমি আমাকে।
কিছু চাই না। এই যে আমি তোমাকে লাভ খেতে দিয়েছি, লাভ খাও, লাভালা পাপড়। তারা তো ডবল ডবল নিয়েছে।
হুম,
তুমি এত চালু, ঠিক আছে? সেদিন আমি বললাম তোমাকে খিচুড়ি খাবো, আমাকে এনে দেবে মাটন খিচুড়ি, সেটার বদলে তুমি আমাকে দিয়ে বানিয়ে খেয়ে নিলে নিজে, ঠিক আছে? এটাই এখন বলবে যে এই তো বানিয়ে তো খেয়ে নিয়েছো না, ব্যাস হয়ে গেল, স্বাভাবিক।
স্বাভাবিক। তোমাকে আমি পরিপূর্ণতা শেখাচ্ছি, তুমি বাইরে দিয়ে যে জিনিস কিনবে সেই জিনিস আমি তোমাকে শেখাচ্ছি।
কি বাজে, কি বাজে তুমি।
তোমাদের কেক খেতে পারো না, আমি তোমার কেক বানানো শিখিয়েছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে নিজে থেকে তৈরি করে খাও, বাইরের কেন খাবে?
ঠিক আছে? তোমাকে মেকআপ করা পছন্দ, তোমাকে মেকআপ করে শিখিয়েছি। নেল পছন্দ, নেল শিখিয়েছি।
খুব বাজে, খুব বাজে তুমি।